করে নিয়ে আসি।
আচ্ছা, এগুলো নিজে কাটিং করে নিয়ে এসছেন এই গোলাপগুলো। আচ্ছা, আর মানে গাছপালাগুলো মানে ফলের গাছ বেসিক্যালি?
হ্যাঁ হ্যাঁ, ফলের গাছ নিজেই আমি কাটিং করি, যেমন লেবু গাছ আমি নিজে কাটিং করি এখান থেকে, মাদার গাছ, পাতি লেবু এটা।
আচ্ছা আচ্ছা, এটা পাতি লেবু নাকি? পাতি লেবু। আচ্ছা আচ্ছা, ওইখানে কি আছে? এটা ক্যামেলিয়া না?
হ্যাঁ, এটা ক্যামেলিয়া।
আচ্ছা, পেয়ারা তো ফলন ধরে আছে বোধহয়।
হ্যাঁ, ফল ফল ধরে আছে।
আর কুলটা?
আর ওটা সুন্দরী কুল এটা।
সুন্দরী কুল। আচ্ছা আচ্ছা, এইভাবে মিডিয়াতে কাঁচা মিঠা তেঁতুল, তেঁতুলে কি ফলন এসেছে?
আর এটা আছে কাঁচা মিঠা তেঁতুল, সবই ধরে। হ্যাঁ, এবছর একটাই এসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা মিঠা আপনি টেস্ট মানে কীরকম বুঝলেন?
এটা একদম ওই টক মিষ্টি আর কি।
আচ্ছা আচ্ছা, খুব একটা টক নয়।
না না না,
আচ্ছা, টক মিষ্টি টাইপের। আচ্ছা, এটা কি আছে? লিচু।
এটা হচ্ছে লিচু।
লিচু, আমলকি।
আর এটা আমলকি।
হ্যাঁ, আমলকি তো মানে কি বলবো, নিজের ইয়ে না হলে হয় না।
হ্যাঁ,
সবগুলো কি এসেই প্রথমেই বড় বড় পটেই দিয়েছেন নাকি চারা করার পর?
না, আরে আমি এর প্রথমে এসে ছোটোতে দিয়েছি, তারপর এতে ছোটো থেকে এটা পেঁপে আছে, লাল পেঁপে।
আচ্ছা আচ্ছা, লাল পেঁপে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা লাল পেঁপে। লাল পেঁপেটা সিডস কোথা থেকে নিয়েছেন না চারা?
এটা চারা আমি একটা, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি? আর পলাশটা কি পলাশ?
পলাশটা হচ্ছে এটা হলুদ পলাশ এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হলুদ পলাশ। আচ্ছা, এটা কি চেনা কেনা না ডাল থেকে কাটিং করা?
আর দুটো আছে, একটা সাদা পলাশ আছে, একটা হলুদ পলাশ আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেইখান থেকে এটা।
হ্যাঁ, সেখান থেকে ডাল কাটিং করে। এই লেবুটা তো ফলন ধরেছে, এটা কি লেবু?
এটা পাতি, এটা পাতি লেবু এটা।
পাতি লেবু।
হুম।
তো অনেকগুলো ফলের গাছ দেখে নিলাম, তো বুঝতেই পারছেন আমরা এখন মনোজিৎদার বাড়িতেই আছি, ফল বাগানে। নিচে উনি সব ফল গাছ করেন, কিন্তু সবই টবে করেন। তো কামরাঙা, কামরাঙা গাছটা
আর কামরাঙা আছে। আর এইটা হচ্ছে আম্রপালি।
আম্রপালি,
আর এইটা হচ্ছে আমার পেয়ারা ধরে আছে। আর এখানে আছে জামরুল আছে।
হ্যাঁ,
আর ওদিকে সব হ্যাঁ, জামরুল প্রচুর জামরুল এসেছিল এবছর।
জামরুল, জামরুল ফলন দিয়েছে তো? আচ্ছা আচ্ছা,
জামরুল আতা আছে,
আতা আছে, বাহ,
তারপর মোসাম্বি আছে, মোসাম্বি ধরে আছে।
মৌসুমি ধরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল মৌসুমি ধরে আছে।
হ্যাঁ, মোসাম্বি ধরে আছে।
এই দিকটাতে পুরো একদম গাছে গাছে পুরো একদম ইয়ে হয়ে গেছে। আর এই যে এই আম গাছটাতে তো উনি অর্কিডও ঝুলিয়েছেন, অর্কিডও ঝোলানো আছে, বাহ দারুণ।
হ্যাঁ, অর্কিড আছে।
আচ্ছা, ওইটা কি, ওইটা কি গাছ গ্রো ব্যাগে?
ওইটা হচ্ছে, ওটা একটা স্কুলে দেবো বলে একটা নিজে তৈরি করেছি বীজ থেকে, ওটা ওই কদম গাছ।
সিডস থেকে তৈরি করা কদম গাছ, বাহ খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কদম।
এইভাবে উনি গাছপালাও দান করেন, খুবই ভালো লাগছে। লেবু তো পুরো হাড়ে গোড়া ধরে আছে, বুঝতে পারছেন নাকি জানি না। এখানে কাঁঠাল আছে, মিয়াজাকি আম আছে, আর বারো মাসি আম আছে। এইভাবেই সব কিছু চলছে। ফল বাগানও উনি করেন। আচ্ছা, পেয়ারা তো ধরে আছে বোধহয় না? ওটা পিঙ্ক পেয়ারা না?
হ্যাঁ, পেয়ারা ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে L forty nine।
L forty nine পেয়ারা ধরে আছে। আর ওইদিকে বারুইপুরটাও ধরে আছে, বারুইপুরেরও ফল ফলন এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, এইভাবেই গাছপালা উনি করেন, ফল গাছ আপনারাও করুন। আর আর কি বলবো, প্রচুর প্রচুর গাছ, মানে ওনার বাড়ির বার থেকে পুরো গাছপালা শুরু। আর এই গোলাপ টোলাপ সবগুলো আপনি কাটিং থেকেই করেছেন না?
সব কাটিং থেকে আমি নিজে কাটিং।
কাটিং থেকেই করেছেন। এই যে পেয়ারা গাছ, এই সরি পেঁপে গাছটা হচ্ছে লাল পেঁপে, এটা উনি নিয়ে এসেছেন। আচ্ছা, এটা কি পেয়ারা গাছ?
এটা মাটিতে বনসাই কিভাবে করা হয় সেটা এক্সপেরিমেন্ট করছি।
ও আচ্ছা, এটা এক্সপেরিমেন্ট চলছে এখন মাটিতে বনসাই করার।
মানে টবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। তো এইভাবেই তো গাছপালা চলছে, দেখে বুঝতেই পারছেন। তো দাদাকে আটকালাম না, দাদা একটু বেরোবেন, উনি ব্যস্ত মানুষ, কর্মব্যস্ত মানুষ, গাছপালা নিয়েই থাকেন, গাছপালা সংক্রান্তই এই ব্যাপার স্যাপার চলছে। তো আর ভিডিওটা অযথা লং করবো না। দাদার এই ফলের বাগানটা কেমন লাগলো জানাবেন। তো বুঝতেই পারছেন আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আর নতুন করে স্বাগত স্বাগত জানাই সবাইকেই। তো আবারও নতুন করে স্বাগত। হ্যাঁ, এই ফল বাগানটা কেমন লাগলো জানাবেন। দেখুন ছোট ছোট ছোট্ট ছোট ফলন হয়েও আছে, ভীষণ ভালো। দাদা ড্রাগনও করেছেন, ড্রাগনেরও চেষ্টা চলছে। আর এই যে এখানেও প্রচুর গাছ লাগিয়েছেন উনি, এইভাবে ছোট ছোট গাছপালা নিয়ে উনি সারাদিন থাকেন, ভীষণই ভালো লাগছে। তো আজ আর ভিডিওটা লং করবো না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।